কখন আসছেন?
পাঁচারাতে ভাত খায়, সন্ধ্যা খায় সাথী গাড়ি। এই যে অবস্থা, গাড়ি পড়ে আছে, গাড়ি নড়েও না, চড়েও না, নেয়ও না গাড়ি,
হ্যাঁ, হলো।
কখন ঢুকবে কি সমস্যার?
তার কোনো গ্যারান্টি নাই।
গ্যারান্টি নেই, তার কোনো গ্যারান্টি নেই।
সন্ধ্যায় সন্ধ্যায় খাবার নাকি গাড়ি নেই, কোয়া যাওয়া।
তাই এত আলু আসছে, তাই
আজকে সিয়ারি খাচ্ছি এটি, ফির তৈরি করে ডাকবি দেখতেছি এটি, তাও আলু ঢুকতেছে না দেখতেছি।
সিয়ারি খাই নিয়ে এসছেন আলু।
হ্যাঁ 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 হ্যাঁ।
দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন যে কত আলু আসছে, আর বিশ্ব রোডের একেবারে জ্যাম হয়ে গেছে। আপনাদেরকে একটি কোল্ড স্টোরেজ দেখাবো যে কি পরিমাণ আলু আসছে কোল্ড স্টোরেজে, আর সারা বাংলাদেশের চিত্রটা ফুটে উঠবে এটার মাধ্যমে। এটা দেখলে বুঝতে পারবেন যে সারা বাংলাদেশে কি পরিমাণ আলু চাষ হয়েছে। আসলে এই আলুগুলোর ব্যবস্থা করা একটা উচিত। সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটি দেখবেন।
এইভাবে কয়েক মাইল জুড়ে কৃষকরা ভ্যান, ট্রাক এবং ট্রাক্টরে আলু নিয়ে বসে আছেন কোল্ড স্টোরেজে ঢুকাবেন বলে, কিন্তু কোল্ড স্টোরেজে অলরেডি অনেক আলু ঢুকে গেছে। ইতিমধ্যে কোল্ড স্টোরেজে যে আলুগুলো ঢুকে গেছে সেগুলো ঠিকঠাক করার পর যে ভ্যান, ট্রাক এবং ট্রাক্টরে আলু আছে রাস্তায় সেগুলো ঢুকানো হবে। আপনাদের সামনে উত্তরবঙ্গের কোল্ড স্টোরেজের আলুর বর্তমান চিত্র তুলে ধরার চেষ্টা করছি। এরপরে কৃষকদের মুখেই শুনবো তাদের বর্তমান দুর্গতি, অর্থাৎ যারা রাস্তায় আলু নিয়ে বসে আছেন তাদের বর্তমান অবস্থা কী। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা রংপুর মহাসড়কে আলু ভর্তি ভ্যান ট্রাকের কারণে রাস্তায় জ্যাম লেগে গেছে।
দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন এরকম শত শত ভ্যান, ট্রাক, আপনার ট্রাক্টর করে আলু নিয়ে আসছে। এইভাবেই রাস্তায় পড়ে আছে, জ্যাম তৈরি হয়ে গেছে। আপনারা পুরো দৃশ্যটা দেখলে যদি বাস্তবে দেখেন অবাক হয়ে যাবেন যে কি পরিমাণ আলু আসছে। তাহলে সারা বাংলাদেশে কি পরিমাণ আলু চাষ হয়েছে। তো আসলে এই আলুগুলোর একটা সরকার থেকে একটা ব্যবস্থা নেওয়া দরকার। ভাই কি অবস্থা, আলু নিয়ে এসছেন সবাই?
হ্যাঁ ভাই, আলু নিয়ে যাচ্ছি।
কিন্তু এখন আলু কি ভেতরে যাচ্ছে না, কি অবস্থা?
না ভাই, যাচ্ছে না, ভিতরে অনেক জাম। আমরা সকাল হাতে ওয়েট করতেছি ভিতরে যাওয়ার জন্য, তো এখন পর্যন্ত সিরিয়ালে আছি এ পর্যন্ত।
খুব চাপ না?
রাত 8টা বাজবে নাকি ঠিক নেই। রাত 8টা বাজলেও তো সবগুলো আলু নিতে পারবে না মনে হয় আজকে দিনটা।
কতক্ষণ?
5টার সময় থেকে এটা আসি আসছে,
ভোর 5টা থেকে বর্তমানে এই যে 3টে বাজে গেছে,
এইভাবে জাম চলতে আছে।
ভোর 5টা থেকে আছে না?
ভোর 5টা থেকে। তারপরে পর্যন্ত গেটের কাছে আসতে পারি নাই,
এলাও গাড়ি আছে, এলাও গেটের কাছে আরো অনেক দূর ফাঁকে।
এই হলো অবস্থা।
সেই সকালে মানে সিয়ারি করে আসছেন না? দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন সিয়ারি করে এসে মানুষ আলু নিয়ে বসে আছে। কখন আলু নিয়ে এসছেন?
ভোরবেলা।
ভোরবেলা। এখন পর্যন্ত কি আলু ঢুকাইতে পারেন নাই?
এখনো সিরিয়াল হতে আছি।
তাই এরকম কত আলু আছে ভেতরে, এরকম বাইরে সব মিলে?
হ্যাঁ, বহুত। এখনো নাহলে 1500 গাড়ি তো এখনো আছে,
1500 গাড়ি আছে।
এখনো।
কখন থেকে আছেন?
সকাল থাকি আছি।
সকাল থেকে।
হ্যাঁ,
তা কখন ঢুকবে কি সমাচার?
তাও তো কোয়া পারতেছি না।
মানে কোনো আইডিয়া নেই, 2 দিনও থাকা লাগতে পারে।
হ্যাঁ, না না,
কখন নিয়ে এসছেন?
সকাল 8টায়।
এইভাবে কতক্ষণ থাকা লাগবি?
জানি না ভাই কখন হয় কখন।
12টা বাজতে পারে,
রাত 12টা বাজতে পারে না?
12টা বাজতে পারে, কাল সকাল হবা পারে, এই অবস্থা। গাড়ি টানছে না তো ভাই।
কখন আলু নিয়ে এসছেন?
মুই আইসো 6টায় বাবা সকাল।
কখন? সকাল 6টায়। তাই এখন তো অনেক সিরিয়াল আছে, কখন ঢুকবে কি সমাচার?
এখন সেটা আল্লাহ পাকে জানে। আমার ইত্তেরি এখন যেন কখন নষ্টই হয়ে যায় না কি কি হয়।
মানে ইফতারও হবে কি না বলা।
নামাজ তো হয়ই নাই, ইফতারও মনে হয় ঠিক মতো হওয়া নাই তো, আর কিছুই নাই, কি খাবে।
হ্যাঁ, সকালে আসছেন।
হ্যাঁ বাবা 6টার সময় আইসে।
আলুর দাম কি রকম?
না, ওই 700,
মানে আলুর দাম নাই।
400, 300।
আলু খেয়ে নেয়।
কখন নিয়ে এসছেন?
আজান দেওয়ার আগে আনছি আলু।
তাই
পর্যন্ত ঢুকতে পারি নাই।
বাহে গরিব গিলে না ব্যবস্থা না করো।
পাশারে ভাত খাইছি।
হ্যাঁ,
মনে করো ভ্যান হলে গেলে তাড়াতাড়ি যেন অন্তত দুটো করে যেন টিপ মারতে পারে।
কখন থেকে আসছে?
এখানে মনে করো সকাল 8টা 8:30টার মধ্যে।
সকাল 8:30টার সময় আসছে।
পাশারাতে আইছি।
শেষ সাথে কখন আসছেন?
ভাত খাইছি। পাশারাতে ভাত খায়, সন্ধ্যা খায় গাড়ি। এই যে অবস্থা, গাড়ি পড়ে আছে, গাড়ি নড়ে না, নেয়ও না।
কখন ঢুকবে কি সমস্যা?
তার কোনো গ্যারান্টি নাই।
গ্যারান্টি নেই, তার কোনো গ্যারান্টি নেই।
সন্ধ্যায় খাবার নাকি গাড়ি নাই কোয়া যাওয়া।
মানে ইফতার তো করাই লাগবে শেষে।
করাই লাগবে, ইফতার আগে ঢুকতে পারবে না তো।
ইফতার সম্মেলন রেডি হবে তাহলে।
কারো খোঁজ নাই, কোনো মালিক নাই।
এবার হাজার হাজার ভ্যান তো এইভাবে দেখতেছি নাকি?
হাজার হাজার ভ্যান, কোনো গাড়ি নড়ছে না, একটা
নামাজ পড়া নাই, কোনটা গাও ধুমে নামাজ
এই লাইনের একটা ও লাইনের একটা ইয়ে করে দুপুর থেকে উঠতে আমরা মরি গেলাম।
আলুর দাম তো নাই, আলুর দাম কি?
200 টাকা 300 টাকা মন আলু।
200 টাকা মন এখন আলু যদি এখানে ঢুকাইতে না পারেন তাহলে তো আবার
আলু। একবার গুনে গাড়ি, সবই গুনে গাড়ি, খরচ মানে তাতে খরচ উঠছে না,
খরচই উঠবে না।
দিবেন আমার যেমন বাঁচতে কেন গাড়ি,
তাতে খরচ উঠছে না। এবার কি হবি চল বলে কি খাবি?
কে পারতেছি না ভাই।
কেন কি অবস্থা?
অবস্থা ভেতরে খুব জাম।
তাই এত আলু আসছে?
আজকে সিয়ারি খাচ্ছি এটি।
তাই
ফির তৈরি করে ডাকবি দেখতেছি এটি, তাও আলু ঢুকতেছে না দেখতেছি।
সিয়ারি খাই নিয়ে এসছেন আলু?
হ্যাঁ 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 হ্যাঁ।
কয় ভ্যান আছে?
20 ভ্যান আছে আমাদের।
এরকম তো মনে করেন যে শত শত ভ্যান আলা দেখলাম।
শত শত ভ্যান আছে ভাই, শত শত ভ্যান আছে।
কি যে হবে এই অবস্থায় নিয়ে গেলে তো আলু বিক্রি করাও তো খুব কঠিন।
কঠিন মানে তো আলু নিবেই নাই তো,
খুবই কম দাম, নেওয়ার লোকই নেই।
না ভাই, না ভাই, কি করবে, করার কিছুই নেই।
12টা 11টার দিকে ভাইয়া।
মানে কয় ভ্যান নিয়ে এসছেন?
আমরা 2 ভ্যান নিয়ে এসেছি।
2 ভ্যান?
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা কৃষকের মুখেই শুনলেন আলুর ভ্যান এবং ট্রাক নিয়ে দীর্ঘ সময় ধরে দাঁড়িয়ে আছেন মহাসড়কে। বাংলাদেশে এবার পর্যাপ্ত পরিমাণে আলুর চাষ হয়েছে। আলুর চাষ হোক, কিন্তু এই আলুগুলো যদি সময় মতো বিদেশে রপ্তানি করা যেত তাহলে কৃষকও ঠিকঠাক দাম পেত এবং মানুষও ক্রয়সাধ্যর মধ্যে আলু ক্রয় করে খেতে পারত। বন্ধুরা আমার, ভিডিওটি আজকে এই পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো টপিকস নিয়ে, নতুন কোনো স্থানে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।